বর্তমান সময় অধিকাংশ মানুষ অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন, তার ঝটিকা সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি বিনাশ বটিকাটি। ইতিমধ্যে আপনারা আমাদের পেজে দেখতে পেরেছেন যে আমরা অনেক মানুষকে অ্যালার্জি বিনাশ বটিকাটি দিয়ে সহযোগিতা করেছি আলহামদুলিল্লাহ। তার অধিকাংশ মানুষের একই কমন প্রবলেম যে ভাই আমি হচ্ছে ঠান্ডাতে সমস্যা হয়, অনেক সময় ডাস্টে সমস্যা হয়, অনেক সময় দেখা যাচ্ছে কোনো ধরনের খাবার খেতে পারছে না তাদের সমস্যা হয়। বহু মানুষের একই প্রবলেম যে ভাই হঠাৎ গরম হওয়ার কারণে আমার ভাই গায়ে গোটা গোটা বের হয়ে গেছে, প্রচন্ড চুলকানি, কখনো ভিতর থেকে বেরোচ্ছে না, বাইরে প্রকাশিত হচ্ছে না, কিন্তু ভিতরে এমন অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। বেশিরভাগ সময় যারা অফিসে কর্পোরেট লেভেলে আছেন তারা সারাদিন স্যুট বুট পরে থাকেন, বাসায় যখন আসেন কাপড় চেঞ্জ করার সাথে সাথে আপনার যে সমস্যা সবচেয়ে বেশি বিদ্যমান আপনার চুলকাই, মানে একদম সারা শরীর চুলকাতেই থাকে। তো এর সমস্যার সমাধান হিসেবে আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় দু লক্ষেরও অধিক মানুষকে দিয়েছি অ্যালার্জি বিনাশ বটিকাটি। আপনারা যদি চান আমাদের যে কাস্টমার রিভিউগুলো আছে আপনারা চাইলে কাস্টমার রিভিউগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু এটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, আমরা কেন পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত বলছি, এইটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা জোর গলায় বলতে পারছি যে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। এখন পর্যন্ত যারা যারা নিয়েছেন আমার থেকে আলহামদুলিল্লাহ তিন চারজন ব্যতীত প্রত্যেকেই ভালো রেজাল্ট পেয়েছে আশা করছি। যারা যারা রেজাল্ট পায়নি তাদের অবস্থান হচ্ছে কারো হাঁপানি, কারো শ্বাসকষ্ট, কারো অ্যাজমা, এমনকি শেষ পর্যন্ত এই অ্যালার্জি থেকে কিন্তু আস্তে আস্তে লাস্ট স্টেজ কিন্তু যৌন সমস্যাতে ভোগে। তো এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তাদের জন্য আমরা রিকমেন্ড করি না। যারা নিচ্ছেন তারা হয়তোবা রেজাল্ট পেলেও পেতে পারেন, কিন্তু অনেক সময় লাগবে। আবার একটা কথা বলে রাখি, যারা হাই পাওয়ারে অ্যান্টিবায়োটিক গ্রহণ করছেন, সাথে সাথে ইনজেকশন ব্যবহার করছেন, তাদের জন্য কিন্তু এটা কাজ করবে খুবই স্লো। অনেকেই জানতে চান যে আসলে এটা কয় মাসের কোর্স। এটা মূলত হচ্ছে আমরা যে তিনটা আছে তিনটা মিলে আমাদের একটা ডোজ কমপ্লিট করি। কিন্তু এখন পর্যন্ত যারা যারা নিয়েছেন একটা ফাইলে নিয়েছেন, একটা ফাইলে আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের কিছু কাস্টমার আছে যে একটা ফাইল সেবন করার পরে আট মাস পর্যন্ত এখনো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। উনি গরুর গোশত খেতে পারে, কোনো সমস্যা নাই, কারণ সামনে কিন্তু কোরবানি ঈদ, এটাও মাথায় রাখবেন। কারণ আপনি ফ্রিজে গোশত থেকে যাবে কিন্তু আপনি কিন্তু খেতে পারবেন না। এই জন্য পূর্ব প্রস্তুতি হিসেবে হলেও আপনি একটা অ্যালার্জি বিনাশ বটিকাটি টেস্ট করতে পারেন। আমাদের বারংবার একটা প্রশ্ন আসে যে ভাই আমি অনলাইন থেকে বিভিন্ন ধরনের অ্যালার্জি বিনাশ টাইপের যে মেডিসিন বলেন কিংবা হচ্ছে পাউডার বলেন, এগুলো আমি সেবন করেছি কিন্তু কাজ হয়নি। দেখুন, আমরা কিন্তু চাইলেই অ্যালার্জি বিনাশ বটিকা এটা না করে আমরা পাউডার করতে পারতাম। আপনারা অনেকেই চিরতার নাম শুনছেন, চিরতা কিন্তু খুবই ডেঞ্জারাস পর্যায়ের তিতা, তার থেকে বেশি ভয়ঙ্কর তিতা আমরা এখানে যেগুলো ব্যবহার করেছি, যেমন হচ্ছে রেউচিনি, কালকাসুন্দি, তেওরিমূল, মুন্ডারি ফুল, নীলকণ্ঠ, ক্ষেত ক্ষেত পাপড়া, এগুলো এত ভয়ঙ্কর তিতা যে এটা যদি আমি এটা পাউডার তৈরি করতাম, আপনি বিশ্বাস করেন আপনি এক চামচ খাওয়ার পরে আর কখনোই খেতেন না। শুধুমাত্র আপনাদের সুবিধার্থেই আমাদের কিন্তু কষ্ট করেছি, আপনাদেরকে ট্যাবলেট হিসেবে আমরা এটা বটিকা হিসেবে তৈরি করে দিয়েছি। তো এই জন্য এটা আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় খেতে পারবেন আলহামদুলিল্লাহ। অনলাইন থেকে নেওয়ার পরে আপনি কাজ করেন একটাই কারণে, হয়তোবা তারা আপনাকে পাউডার দিয়েছে, এই জন্য আপনি খেতে পারেননি, কিন্তু আমাদের বটিকাটা একবার সেবন করতে পারেন। সাথে সাথে আমরা একটা কথা বলি যে অ্যালার্জি কিন্তু শুধুমাত্র বড়দের হয়, বিষয়টা কিন্তু এমন না। অ্যালার্জি ছোট থেকে বড় প্রত্যেকেরই হয়। আমরা বারংবার একটা কথা বলি যে গর্ভবতী মহিলা আর ছয় বছরের যে নিচে যে শিশুগুলো আছে আমরা তাদেরকে দিচ্ছি না, কিন্তু বাকি আমরা সবাইকে এটা দিচ্ছি আলহামদুলিল্লাহ, সবার ভালো রেজাল্ট। যাদের দাউদের সমস্যা আছে তাদের জন্য একটা আলাদা সলিউশন আছে। আমাদের বেশিরভাগ মানুষের কিন্তু অ্যালার্জি থেকে দাউদ হয়ে গেছে, অবস্থাটা খুবই ভয়ঙ্কর। আপনারা চাইলে দাউদের ওষুধ নিতে পারবেন আমাদের থেকে। দাউদের সমস্যার জন্য আমরা যে সমাধান সমাধানটি আপনাদের সামনে এসেছি, আমাদের কাছে একটা দাউদের ক্রিম আছে, একটা দাউদের বটিকা আছে, পাশাপাশি আপনাকে অ্যালার্জি বিনাশটা নিতে হবে। এই তিনটা মিলে যাদের দাউদের প্রবলেম আছে তারা কিন্তু খুব চমৎকার সমাধান পাবেন ইনশাআল্লাহ। একটা ফাইল কমপ্লিট করলে আশা করছি আপনার দাউদ ঘটিত সমস্যা আছে সেগুলোর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইতো। আমরা এইটাকে ওসিলা হিসেবে খেতে পারি, কিন্তু আমরা বলবো না যে আপনি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আশা করি যে আপনি ভালো হয়ে যাবেন, এখন পর্যন্ত অনেকেই ভালো হচ্ছে। যদি না হয় তাহলে আপনাকে আরো কিছু ফাইল নিতে হবে, কারণ বেশিরভাগ মানুষের প্রবলেম হচ্ছে তিন চার পাঁচ বছরের পুরাতন হয়ে থাকে, কিন্তু সমস্যার সমাধান চান তিন চার পাঁচ দিনের ভিতরে। তো এই জন্য সমস্যা যেহেতু অনেক দীর্ঘ হবে, সমাধানটা একটু সময় নিয়ে চাইলে ভালো হবে ইনশাআল্লাহ। কারণ আপনি আজকে খেলে কালকে থেকে রেজাল্ট পাবেন না। আমরা একটা কথা বলি যে আপনি এটা দশ দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু অনলাইনে আপনি বিভিন্ন ধরনের অ্যাড দেখেন, এখানে আপনি নিজেই দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে কোন প্রোডাক্ট থেকে কোন প্রোডাক্ট নেব। দেখুন, আমরা আপনাকে এমন একটা সুযোগ করে দিচ্ছি, আপনি আমার যে প্রোডাক্টটা আছে একটু ভালো করে দেখে নেন। এই প্রোডাক্টটা আপনাকে আমি ক্যাশ অন হোম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। আপনি প্রোডাক্টটা যখন ডেলিভারি ম্যান যাবে তার থেকে রিসিভ করবেন, রিসিভ করার পরে আপনি প্রোডাক্টটা খুলে চেক করে তারপর টাকা দিতে পারবেন। দেখুন, প্রতারণার কোনো সুযোগ নাই। আপনি প্রোডাক্টটা যদি সেম না পান সাথে সাথে রিটার্ন করবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা Bangladesh cash on home delivery দিচ্ছি ইনশাআল্লাহ। তো আপনি আর কেন লেট করবেন? আপনার স্থায়ী সমস্যার সমাধানের জন্য আমাদের তিন ফাইল ব্যবহার করতে পারেন, অথবা ছোট ছোট অ্যালার্জি সমস্যা সমাধানের জন্য এক ফাইলই যথেষ্ট ইনশাআল্লাহ। তো আমরা একটা কথাই বলবো, পরিবারকে ভালো রাখবেন, ষোলো নাস্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।